তো শুভ সকাল সবাইকে, আবার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, আমিও সুস্থ আছি, আর আমার পেটসগুলো সুস্থ আছে। সবগুলো সুস্থ নাই, একটা শুধু সাদা দেশি বাচ্চা মুরগাটা, এটা একটু অসুস্থ মতোই আছে, কন্টিনিউ ছেড়ে রাখতেছি। এই হাঁসগুলাকে দেখতেই পারতেছো, হাঁসগুলা খুবই ফুর্তিলা আছে এখন। আর একদম সকালে জল দিলাম, সকালে বের করার সঙ্গে সঙ্গে জল দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে ওদেরকে আবার এখান থেকে বের করে চীনা হাঁসগুলাকে রাখবো, কারণ চীনা হাঁসগুলো এখন একটু বেশি নেট ফাটা দেখে বেশি ডিস্টার্ব করতেছে। তো আবার দেখি এই যে হাঁস সরানো হয়ে গেছে। এবার দেখি কিছু কয়দিন সময় লাগে হাঁসের রাজহাঁসের ডিম পাড়তে, কারণ মিটিং তো কন্টিনিউ করেই যাচ্ছে। তো এখন দেখা যাক কতদিন পরে ডিম পাড়ে। আর এই যে জল অর্ধেক শেষ হয়ে গেছে, রাজহাঁস প্রচুর পিঁপড়া একদম খাঁচা ভরে গেছে। ওপরে কালোটা উপরে উঠেও খাওয়া শুরু করছে, নিচে অনেক ছড়াই গেছে। আমি এই দুটাকে ধরে উপরে দিয়ে দিব।
মুরগিগুলো চিল্লাচ্ছে কেন যেন, ছাড়ার সাথে সাথেই নেটের বাইরে চলে গেল সবগুলা। তো যাক, একটু ঘাস টাস খাক, আমি একটু পরে নেট থেকে তাড়ায় এনে ঢুকাই রাখবো। কি দেখে যেন চিৎকার করতেছে। ওই যে দূরে ওটা বেজি না কি যে, না কাঠঠোকরা পাখি, ওই যে দূরে ছোট্ট দেখা যাচ্ছে কাঠঠোকরা পাখি। আমি প্রথমে ভাবলাম বেজি দেখে চিৎকার করতেছে নাকি, এখন দেখে না কাঠঠোকরা পাখি দেখে চিৎকার করতেছে। সব বাইরে তো থাক, বাইরেই থাক, একটু খাওয়া দাওয়া করুক, ঘাস খাক, ঘাস ওদের প্রিয়, অনেক সবসময় আটকানো থাকে, ঘাস খাওয়ার জন্য বাইরে চলে যায় নেটের বাইরে। তো এখন থাক, একটু পরে ঢোকায় রেখে দিব। তো এখন হলো ছোট দুইটাকে ধরে ভেতরে দিয়ে দেবো, কারণ বাইরেগুলো প্রায় শেষ, আর ভেতরে অনেক পিঁপড়া, তো সবাই একসাথে খাবে। তো এই সিল্কিগুলোও খাচ্ছে। এটাকে প্রথমে ধরি, এটাকে দিয়ে দিই। সাদা, এই সাদাটা একটু দুর্বল হয়ে গেছে, দুর্বল না মানে ভালোই একদম ঝিমানি ঝিমানি হয়ে গেছে। তো দুদিন থেকে ছাড়িয়ে রাখতেছি, ঘুরে ঘুরে খাচ্ছে, আবার নেটের বাইরেও চলে যাচ্ছে বারবার। নেটের বাইরে গেলে একটু রিস্ক হয়ে যায় যে বেজি বা কুকুরে যদি ধরে নিয়ে যায় তখন মানে কি বলবো। তো প্রচুর পিঁপড়া দেখাই যাচ্ছে, একদম বড় বড় পিঁপড়াগুলা। তো খাক সবগুলা মিলে। উপরে ওইটাও খাচ্ছে কালোটা, হাঁসের বাচ্চাও খাচ্ছে, হাঁসের বাচ্চাও দৌড়ে দৌড়ে ধীরে ধীরে খাচ্ছে পিঁপড়াগুলা। হাঁসের বাচ্চা দুটাও বড় হয়ে গেল দেখতে দেখতে। আমি এই নোংরাগুলো বের করে দিলাম, এই যে কাঠগুলা ছিল সেগুলো খাঁচার থেকে বের করে দিলাম। আর আজকে ওই ফিমেলটাকে দিয়ে দিব, খরগোশটাকে, এই যে এইটাকে জঙ্গলি যেটা দেখতে, সেটাকে দিয়ে দিব। তো দিয়ে দিই, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই আগে দরজাটা আটকায় নিই, তাছাড়া অন্যগুলা বেরিয়ে যাবে। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই মেলটা চলে আসে দৌড়ায়। আর মেল মানে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আর কিছু বাড়াচ্ছি না, ভিডিওটা এতটুকুই। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য টাটা, বাই বাই।